হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ 30 জুন 2024 ইংরেজি, 15 আষাঢ় 1431 বঙ্গাব্দ। সূর্য উদয় 4টা 59, সূর্য অস্ত 4টা 24। আজকের রাশিফল মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা আজকে স্তিমিত প্রভাব। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকে অসুস্থতা। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে ভয়। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে ধন লাভ। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে ভ্রমণ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে প্রেম। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে আকর্ষণ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকে ঝামেলা। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের আজকে ইচ্ছা পূরণ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকে লাভ। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে বাধা। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকে বৃদ্ধি। আজকের দিন পঞ্জিকা মতে আজকের দিনের নির্ঘণ্ট নবমী দিবা 1টা 10, রেবতী নক্ষত্র দিবা 9টা 3, অতিগণ্ড যোগ সন্ধ্যা 6টা 9, গরকরণ দিবা 1টা 10 গতে বণিজকরণ রাত্রি 11টা 52 গতে বৃষ্টিকরণ। জন্মে মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টত্তরী শুক্রের ও বিংশোত্তরী বুধের দশা। দিবা 9টা 3 গতে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ বিংশোত্তরে কেতুর দশা। মৃতে এক পাদ দোষ। যোগিনী পূর্বে দিবা 1টা 10 গতে উত্তরে, বারবেলাদি 10টা গতে 1টা 22 মধ্যে, কালরাত্রি 1টা গতে 2টা 20 মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। দিবা 9টা 3 গতে যাত্রা নাই। দিবা 1টা 22 গতে পুনঃযাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি 11টা 2 গতে পুনঃযাত্রা নাই। শুভকর্ম দিবা 1টা 22 গতে অপরাহ্ন বিপন্নারম্ভ ফলপ্রবাহ বীজ বপন। বিবাহ রাত্রি 7টা 28 গতে 11টা 52 মধ্যে। মকর কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুক যুগে যজুর বিবাহ। বিবিধ শ্রাদ্ধ নবমীর একদিষ্ট সপিণ্ডন এবং দশমীর একদিষ্ট ও সপিণ্ডন। অমৃত যুগ দিবা 6টা 50 গতে 9টা 28 মধ্যে, 12টা 9 গতে 2টা 49 মধ্যে এবং রাত্রি 7টা 47 মধ্যে ও 10টা 38 গতে 12টা 47 মধ্যে। মহেন্দ্র যুগ দিবা 4টা 35 গতে 5টা 29 মধ্যে।